সিরাজগঞ্জের বেলকুচি মহাশ্মশানে কালী পূজা উপলক্ষে প্রায় এক শতাধিক দুস্থ অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার সকালে বেলকুচি মহাশ্মশান কালী পূজা কমিটির আয়োজনে বেলকুচি মহাশ্মশান চত্বরে দুস্থ ও অসহায় শীতার্ত মানুষের মাঝে এ কম্বল বিতরণ করা হয়। বেলকুচি মহাশ্মশান কালী পূজা কমিটির সভাপতি রনি কুমার মিত্রের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুজয় ঘোষের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বেলকুচি উপজেলা শাখার সভাপতি জয়শঙ্কর সাহা। এ সময় আরও উপস্থিত ছিলেন বেলকুচি মহাশ্মশানের প্রতিষ্ঠাতা নারায়ণচন্দ্র দত্ত, বেলকুচি থানার ওসি তদন্ত আব্দুল বারিক, বেলকুচি সরকারি কলেজের সাবেক সহকারী অধ্যাপক সুব্রত পাল এস পাল, তামাই খন্দকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবব্রত প্রামাণিক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বেলকুচি উপজেলা শাখার গণযোগাযোগ বিষয়ক সম্পাদক সবুজ সরকার, Sangbader Alo সম্পাদক ও প্রকাশক উজ্জ্বল অধিকারী, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পৌর শাখা সভাপতি গোপাল চন্দ্র প্রামাণিক সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Sangbader Alo desk news.